A নামের মানুষদের 2026 সাল কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের প্রথম অক্ষর দিয়েই চেনা যেতে পারে মানুষকে, জানা যেতে পারে তার ভবিষ্যৎ। সংখ্যাতত্ত্ব অনুসারে নামের প্রথম অক্ষর দিয়ে ব্যক্তির স্বভাব, ভাগ্য আর ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। তাই এ নামের মানুষদের 2026 সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এ নামের মানুষদের মধ্যে প্রবল আত্মবিশ্বাস থাকে। এরা অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বের মালিক। এ নামের ব্যক্তিরা জীবনের সর্বত্র এগিয়ে থাকতে চান। তারা খুব উচ্চবিলাসী এবং নেতৃত্ব দিতে পছন্দ করে। অনেকের কাছে আপনি অভদ্র এবং অহংকারী ব্যক্তি বলে মনে হতে পারে, কিন্তু এ দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা জানেন যে তারা জীবনে কী চান। এ নামের লোকেরা খুব বুদ্ধিমান, স্মার্ট এবং তাদের হাস্যরসের ভালো জ্ঞান থাকে। এরা একজন প্র্যাকটিক্যাল মনের মানুষ, তাই এদের নিজের নেওয়া সিদ্ধান্তগুলি বেশিরভাগ ক্ষেত্রেই সঠিক হয়। এ নামের মানুষেরা কম রোমান্টিক। তারা সর্বদা যাকে ভালোবাসে তাকে খুশি রাখার চেষ্টা করে। অন্য কেউ তাদের জীবন নিয়ন্ত্রণ করুক তা তারা পছন্দ করে না। এখন আসুন জেনে নেই 2026 সাল এ নামের মানুষদের কেমন যাবে। দীর্ঘ অপেক্ষার পর এ নামের মানুষদের জন্য সুসময় আসতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2026 সালে এ নামের মানুষদের জন্য চমৎকার কিছু ঘটতে চলেছে, যার ফলে অনেক দিন ধরে পূরণ হয়নি এমন ইচ্ছা পূর্ণ হবে এ নামের মানুষদের। আর্থিক দিক থেকেও এই বছর আপনি সফল হতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনার উন্নতি হবে। 2026 সালে যে কোনো কাজে সফল হবেন। 2026 সালে বাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। ভালো কোনো ব্যবসায় বিনিয়োগের সুযোগ পাবেন। যারা চাকরি খুঁজছেন তারাও সুখবর পাবেন। তাই বলা যায় 2026 সালে কেরিয়ারে অনেক সহজে আপনি সাফল্য লাভ করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই বছর আপনার নতুন গাড়ি বা সম্পত্তি কেনার যোগ আছে। আর্থিকভাবেও বড় উন্নতি করার যোগ আছে।
অফিসে আপনার কাজে প্রশংসা পাবেন এবং প্রমোশন পাওয়ার সম্ভাবনা আছে। এ নামের মানুষ যারা বিদেশ যেতে আগ্রহী তাদের বিদেশ যাত্রার যোগ রয়েছে। আপনার মনের দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হতে পারে। এছাড়াও 2026 সালে এ নামের মানুষদের প্রেম ও বিয়ের যুগ শুভ বলা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আপনার নামের প্রথম অক্ষর যদি এ দিয়ে শুরু হয় তাহলে আপনার নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।